সাতই নির্বাচন মানে সাতই জানুয়ারি যে নির্বাচনটা একটা অসাংবিধানিক বা একটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে একটা বৈধ সরকার বা বৈধ পার্লামেন্ট গঠন করার চেষ্টা করেছে আওয়ামী লীগ এবং চেষ্টা করে যাচ্ছে। আপনি যেটা যেমনটি বললেন যে অনেকে বলে এটা অসাংবিধানিক নির্বাচন, অনেকে বলে অবৈধ নির্বাচন, অনেকে বলে ডামি নির্বাচন, কিন্তু আমি কিন্তু বলি যে এটি কোনো নির্বাচনই না। আমি কোনো আমি আমি কোনো নির্বাচন শব্দই আমি এটা লাগাতে রাজি না। এটি আসলে শেখ হাসিনার ট্রেড লাইসেন্সের নবায়ন, ট্রেড লাইসেন্সের নবায়ন। কারণ শেখ হাসিনা শেখ হাসিনা রাজনীতিটাকে একটা বিজনেস হিসেবে নিয়েছে। একটা বিজনেস করতে গেলে ট্রেড লাইসেন্স লাগে। উনি বিভিন্ন সময়ে পাঁচ বছর অন্তর অন্তর আমাদের কিছু সরকারি কর্মকর্তা, কিছু কুশীলব সরকারি কর্মকর্তা, সেটা সেনাবাহিনী, পুলিশ, জুডিশিয়ারি, ব্যুরোক্রেটস, এদেরকে দিয়ে, কিছু কুশীলবদেরকে দিয়ে উনি ট্রেড লাইসেন্সের নবায়ন করে নিচ্ছেন। যাই হোক, সাতই জানুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে তারা একটা বৈধ সরকার গঠন করার চেষ্টা করেছে এবং মানুষকে মানে আমাদের আমাদের লোকালি দেশে এবং বিদেশে সবাইকে একটা অবয়ব দেওয়ার চেষ্টা করেছে যে এটি আমাদের একটা বৈধ সরকার। যাই হোক, আমরা যদি আলোচনার খাতিরেও যদি আমরা বলি যে এটা বৈধ সরকার, অবৈধ প্রক্রিয়ায় একটি বৈধ সরকার, সেক্ষেত্রে আপনি যেমনটি বললেন যে ইলেকশনে সাতই জানুয়ারি যে নির্বাচন, নির্বাচনের পরে আইন শৃঙ্খলা একটু ডেটোরেট করেছে, তার ভিতর আপনি যে আপনি তিনটি উদাহরণ দিলেন, তিনটি উদাহরণ কিন্তু পুলিশ বাহিনীর সাথে সম্পর্কযুক্ত। আমি যেহেতু একজন সাবেক পুলিশ কর্মকর্তা, এই জন্য হয়তো আপনি আমাকে এই প্রশ্নটি বিশেষভাবে জিজ্ঞাসা করেছেন এবং আমার কাছ থেকে বিশেষভাবে আপনি ওই ওই রেসপন্স চাচ্ছেন। একটি হচ্ছে আমরা পত্রিকায় দেখেছি যে বডি বিল্ডার, যিনি ওই যে মিস্টার বাংলাদেশ হয়েছিলেন, মিস্টার বাংলাদেশ হয়েছিলেন এবং বডি বিল্ডার, তাকে পুলিশ আটক করেছিল এবং তাকে বলা হচ্ছে তার কাছে নাকি আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম গাঁজা পাওয়া গিয়েছিল এবং যে যে সমস্ত পুলিশ যে সমস্ত পুলিশ তাকে আটক করেছিল একটি ফাঁড়ি থেকে, ওই বংশাল থানার অধীনে একটি ফাঁড়ি, ফাঁড়িটার নাম এই মুহূর্তে আমার খেয়াল নাই, তো ওই ফাঁড়িতে যে সমস্ত পুলিশ সদস্য ছিল তখন ওই পুলিশের পক্ষ থেকে তার ওয়াইফকে ফোন করা এবং তাকে আসতে বলা হয়। আসার পরে তখন তার ওয়াইফ হলো হ্যাপি হ্যাপি আক্তার বা হ্যাপি বেগম। ওয়াইফ আসার পরে ওয়াইফ যেহেতু একটু কম বয়সী, তখন নাকি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি আপনি যেহেতু দেখতে টেখতে সুন্দর, আপনার বডি টডি ভালো, আপনি যদি আমাদেরকে খুশি করেন তাহলে আপনার স্বামী যে আড়াইশো গ্রাম গাঁজা সহ ধরা পড়েছে তাহলে আমরা ছেড়ে দিব। যাই হোক, এখন ওই ওই যে বডি বিল্ডারের ওয়াইফ হ্যাপি হ্যাপি বেগম এটি সম্ভবত রাজি হয় নাই। রাজি না হওয়ার পরিপ্রেক্ষিতে তাকে দুই ঘন্টা পরে বংশাল থানাতে হস্তান্তর করা হয়। ওই যে বংশাল থানা পরবর্তীতে একদিন পরে যেটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চব্বিশ ঘন্টা রাখতে পারে, এরপরে তাকে তাকে আদালতে আদালতে পাঠানো হয়। আদালতে যে পরের দিন হ্যাপি বেগম ওই দিন ছিল শনিবার, তার স্বামীর সাথে সে সাক্ষাৎ করেছে। এরপরে সম্ভবত দুই দিন পরে তখন জেল পুলিশের বক্তব্য অনুসারে সে অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ এবং অচেতন হয়ে পড়ে এবং তাকে পরবর্তীতে জেলখানার যে হাসপাতাল, সে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে সে সে মারা যায় বা মৃত্যুবরণ করে। তো এখন এখানে ইস্যু হচ্ছে দুইটাই। এটি হলো একটা ঘটনা, বডি বিল্ডারের ঘটনা। আরেকটি ঘটনা আমরা গত কয়েক গত এক সপ্তাহ ধরে দেখছি বিভিন্ন সিরিজ আকারে পত্রিকায় ওই News আসছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একইভাবে স্বামী এবং স্ত্রীকে ডেকে নিয়ে স্বামী এবং স্ত্রীকে ডেকে নিয়ে স্বামীকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি একটা হলে আটকে রেখে তারপরে জঙ্গলে জঙ্গলে যে এই ছয়জন, এই যে আপনি যে ছবি দেখাচ্ছেন, এই ছয়জন ছাত্রলীগের বিভিন্ন পদধারী পদধারী নেতা তাকে ধর্ষণ করেছে। এটি ছাড়া আপনি আরেকটি ঘটনা বললেন যে নোয়াখালীর সুবর্ণচরে, আপনার হয়তো খেয়াল থাকবে অথবা দর্শক শ্রোতাদের হয়তো খেয়াল থাকবে, দু হাজার আঠারো সালের যে নির্বাচনটা হয়েছিল দিনের vote রাতে, ওই নির্বাচনে ওই ওই ভদ্র মহিলা ওই ভদ্র মহিলা vote দিয়েছিল ধানের শীষে। ধানের শীষে vote দেওয়ার কারণে ওইখানে প্রায় চোদ্দ জন চোদ্দ জন চোদ্দ জন আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগের তারা যে তাকে গণধর্ষণ করে এবং গণধর্ষণ করে এবং তার ভিডিও তার ভিডিও করে এবং ভিডিওটাও সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেয়। এখন আপনার এখানে ইস্যু হচ্ছে, জি এখানে ইস্যু হচ্ছে দুইটা। এই যে আপনি দেখেন আপনার এই যে ইলেকশনের আগেও কিন্তু পুলিশ হেফাজতে কয়েকজন কিন্তু ওই যে মারা গিয়েছে, বিএনপির ওই যে নেতাকর্মী কিন্তু ওই যে মারা গিয়েছে। এটা কিন্তু কর্নেল হক, আমি কোনো আওয়ামী লীগ না, বিএনপিও না, আমি একজন মানে একজন একজন সাইকোলজিস্ট হিসেবে, একজন পুলিশ কর্মকর্তা হিসেবে আমি একটা ওই যে ইয়ে দিতে চাচ্ছি, মতামত দিতে চাচ্ছি। এটা আমাদের আসলে একটা ভাবার সময় এসেছে। আমি যদি আর্গুমেন্টের খাতিরে যদি আমি ধরেই নিই যে পুলিশ আসলে ওই নির্যাতন করে না, আমি যদি আর্গুমেন্টের খাতিরে যদি বলি, তাহলে পুলিশ হেফাজতে যে এই সমস্ত সুস্থ মানুষ কেন মারা যাচ্ছে? তার মানে এই যে যিনি যিনি ওই মিস্টার বাংলাদেশ, যিনি যে বডি বিল্ডার, এবং তার বয়সও কিন্তু বেশি না, তার ওয়াইফের ছবি আমি দেখেছি এবং তার ওয়াইফের সাথে গতকাল আমি একটা টক শোতে গিয়েছিলাম, তার ওয়াইফের সাথে আমি কথা বলেছি, তার কিন্তু বয়সও বেশি না। তাহলে সেক্ষেত্রে বডি বিল্ডারেরও কিন্তু বয়স বেশি না। তাহলে হঠাৎ করে কি হলো যে পুলিশ হেফাজতে যাওয়ার পরে সে অচেতন হয়ে গেল এবং সে মারা গেল? তার মানে এখানে ঘটনা ঘটতে পারে দুইটা। এক হতে পারে যে পুলিশ আক্ষরিক অর্থে সত্যি সত্যি তাকে নির্যাতন করেছে, যে নির্যাতনের কারণে সে মারা গিয়েছে। আবার যদি আমি ডিবেটের খাতিরে খাতিরে বা পুলিশের পক্ষ থেকে, যেমন আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের এডিশনাল কমিশনার উনি বক্তব্য দিয়েছেন এবং উনি ওই বলেছেন যে না, পুলিশের পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে কোনো নির্যাতন করা হয় নাই এবং নির্যাতনের অভিযোগ মানে অভিযোগ প্রমাণিত হয় নাই, এই ধরনের একটা বক্তব্য পুলিশের ঢাকা মেট্রোপলিটন পুলিশের এডিশনাল কমিশনার এই ধরনের বক্তব্য দিয়েছে। তা আমি যদি ওনার বক্তব্য সত্য ধরেই নেই, তাহলে একটা সুস্থ মানুষ আপনার হেফাজতে, পুলিশ হেফাজতে বা জেল পুলিশের হেফাজতে যাওয়ার পরে কেন কেন স্ট্রোক করছে, সেটা হার্ট স্ট্রোক বা ব্রেন স্ট্রোক করুক, তাহলে এটি কিন্তু আমাদের একটা সাইকোলজিক্যালি এটা কিন্তু একটা ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন যে এটা কেন হচ্ছে। তো তার মানে যদি পুলিশ যদি সত্যি সত্যি নির্যাতন করে থাকে, তাহলে আমাদের পুলিশের কিন্তু আইন আছে, কিন্তু আমাদের এই আইনগুলো কিন্তু কর্নেল হক এটা কিন্তু প্রয়োগ হচ্ছে না। আমাদের যদি পুলিশ হেফাজতে কাউকে যদি কাউকে যদি নির্যাতন করা হয় এবং সেই নির্যাতনে যদি সে যদি যদি সে মারা যায় অথবা তার যদি গ্রিভিয়াস বডিলি হার্ম হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন দু হাজার তেরো কিন্তু আছে। কিন্তু এই সমস্ত আইনে কিন্তু মামলা হয়, কিন্তু খুব কদাচিৎ দুই একটা মামলায় কিন্তু পুলিশের সাজা হয়। আর অন্য ক্ষেত্রে যদি পুলিশ যদি পুলিশ যদি এই নির্যাতন না করে থাকে, তাহলে সরকার সরকারকে আমি বলবো যে আপনি আপনাকে তাহলে গবেষণা করতে হবে এবং বাংলাদেশ পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে আমি বলবো, পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিবকে আমি বলবো ইমিডিয়েটলি আপনি একটা গবেষণা সেল এস্টাবলিশ করেন যে কেন এই ধরনের ঘটনা ঘটছে। আইদার পুলিশ অত্যাচার করছে, ওই যে নির্যাতন করছে, অথবা আপনার পুলিশ হেফাজতে এসে আপনার হার্ট স্ট্রোক বা ব্রেন স্ট্রোকের একটা সুস্থ মানুষ কেন এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এটি একটা ইস্যু। আর আমি যে কালকে টকশোতে গিয়েছিলাম, আমি হ্যাপি আক্তারকে আমি ওই বলেছি, তাকে অ্যাডভাইস করেছি যে আপনার যদি পুলিশ হেফাজতে নিবারণে মৃত্যু আইন হয়ে থাকে, তাহলে ওনার আইনজ্ঞ এসেছিল, ওই আইনজ্ঞ ওনারা অলরেডি মামলা করেছে, পুলিশ হেফাজতে নিবারণে মৃত্যু আইনে মামলা করেছে। এবং আমি তাকে আরো অ্যাডভাইস করেছিলাম যে আপনি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বরাবর একটা অভিযোগ করেন এবং এবং আপনি এবং আপনি পুলিশের হেডকোয়ার্টার্সে আইজিপি বরাবর আইজিপি বরাবর একটা কমপ্লেন করেন, যদি ঘটনার সত্যতা পাওয়া যায় তাহলে অবশ্যই পুলিশ মানে দোষী পুলিশদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে কর্নেল হক, আমার কাছে অ্যাপারেন্টলি মনে হয় যে ঘটনা সত্য হতে পারে, কারণ একটা ইয়াং মেয়ে একটা ইয়াং মেয়ে তিন বা তিন বাচ্চার মা, তার বয়সও খুব একটা বেশি না, সেইভাবে ওপেনলি ওপেনলি অন ইয়ার মিডিয়াতে এসে পুলিশের এগেনস্টে বক্তব্য দিবে বা এই ধরনের কথা বলবে, আমার কাছে এইটা মানে আমার কাছে এটা অসত্য মনে হয় না। কারণ সে যেহেতু এসে যে বলছে, তার মানে পুলিশ অবশ্যই তাকে কুপ্রস্তাব দিয়েছে। আমার কাছে যেটা মনে হয় কুপ্রস্তাব দিয়েছে। ওই ক্ষেত্রে আমি তাকে বলেছি যে আপনার সাথে টেলিফোনের কনভারসেশন এবং পুলিশের যে সদস্য আপনাকে টেলিফোন করেছে বা যদি আপনার কোনো রেকর্ড থেকে থাকে তাহলে আপনি এগুলো আপনার উকিলের কাছে দেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আপনি এগুলো হাজির করেন এভিডেন্স হিসেবে, তাহলে একটা একটা মানে উনি একটা আইনগত প্রতিকার পাবে। এটি হলো একটা ইস্যু। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা, এই ঘটনাটা কোনোভাবে কাঙ্ক্ষিত না, মানে একটা এটা একটা মানে বিকৃত মানে বিকৃত যৌন আকাঙ্ক্ষা, যে আপনি আপনি তাকে স্বামী স্ত্রীকে ডেকে আনছেন এবং তাকে, এবং আমি যেটা দেখলাম পত্রিকায় তার স্বামীকে ওই যে বলছে যে তুমি তো তুমি তো অনেকদিন ধরে টিভি, ফ্রিজ বা আসবাবপত্র খুঁজছিলে কম পয়সায়, তা আমি একজনের মানে আমি একজনের কাছে টাকা পাবো, তার বাসা থেকে আমি টিভি, ফ্রিজ, আসবাবপত্র আনবো, সে আমাকে দিয়ে দিবে, তোমাকে আমি এই কম পয়সায় এইটা আমি এইটা নিয়ে দিব। এবং এই পাঁচজনের ভিতরে এই এই ছয় জনের ভিতরে একজন আবার ওদের বাসায় কিন্তু ভাড়া থাকে, মানে সাবলেট হিসেবে ভাড়া থাকে, সেই হিসেবে কিন্তু তাদেরকে ডেকে এনেছে। আনার পরে তার হাজবেন্ডকে হলের রুমে আটকে রেখে সে তার ওয়াইফকে বা স্ত্রীকে আপনি যে গণধর্ষণ করেছে। কর্নেল হক, আমি কিন্তু আপনার একাধিক টক শোতে কিন্তু আমি বলেছি, আমাদের শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত, ওনার কিন্তু একটা রাজনৈতিক বৈশিষ্ট্য হচ্ছে উনি একটা ঘটনা ঘটলে উনি কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটা ঘটনা ঘটিয়ে দেন মানুষের অ্যাটেনশনটা কিন্তু ডাইভার্ট করার জন্য। এখন এই যে এই যে এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাটা ঘটলো, পুলিশ অবশ্য দুইজন না তিনজনকে আটক করেছে, এটা দেখেছি আমি পত্রিকায়। কিন্তু দেখেন, কিন্তু আপনি দেখেন গতকালই কিন্তু নোয়াখালীর সুবর্ণচরে এই ঘটনায় কিন্তু আপনার আট জনকে মৃত্যুদণ্ড এবং ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে কর্নেল হক, যদিও আমি স্যাঙ্গুইন না, এটা কি কাকতালীয়, এটা কি কাকতালীয় নাকি এই ঘটনাটা সামনে আনা হয়েছে জনগণকে বোঝানোর জন্য যে সুবর্ণচরে কিন্তু এরকম ঘটনা ঘটেছিল, এই দেখো তাদের আট জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই যে জাহাঙ্গীরনগরের এই ঘটনাকে সাবসিডাই মানে সাবসিডাইজ করার জন্য এটি কি কাকতালীয় ঘটনা নাকি শেখ হাসিনার যে রাজনৈতিক স্ট্র্যাটেজি যে একটা ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য আরেকটি ঘটনার সামনে আনা? তবে যে যে ওই যে বিজ্ঞ বিচারক যে যে জাজমেন্টটা দিয়েছে, এই জাজমেন্টটা আমি মনে করি যে আমাদের যেটা আইনে বলা হচ্ছে যদি কাউকে ধর্ষণ করা হয় তাহলে ধর্ষণের সাজা কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, এবং এবং ধর্ষণের পরিপ্রেক্ষিতে যদি কারোর মৃত্যু হয় তাহলে তাদেরকে মৃত্যুদণ্ডের কথা বলা হচ্ছে। যদিও দু হাজার তিন সালে আইনটি সংশোধন করে একটা সেকশনে বলা হচ্ছে যদি সেকশন নাইন আপনার ওই যে নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার দু হাজার ওই আইনে আইনটি সংশোধন করে বলা হচ্ছে যদি কেউ ধর্ষণ করে এবং ধর্ষণের ফলে যদি কারোর মৃত্যু হয় তাহলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিন্তু এটা তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিলে হয়তো আমি মনে করি এটা মানে এই জাজমেন্টটা ঠিক ছিল, কিন্তু উনি কেন এটা মৃত্যুদণ্ড দিলেন এটা আমি জানি না। তবে যদি ওই যে লোয়ার কোর্টে যদি জাজমেন্টটা ঠিক মতো না হয় তখন উচ্চ আদালতে গেলে কিন্তু উচ্চ আদালত কিন্তু আইনের যে ফ্যাক্ট মানে ঘটনার যে ফ্যাক্ট, উচ্চ আদালত কিন্তু এইগুলো বিশ্লেষণ করে না। উচ্চ আদালত বিশ্লেষণ করে হচ্ছে যে আইনের কোনো ব্যত্যয় হয়েছে কিনা, মানে লোয়ার কোর্ট যে সাজা দিয়েছে সেই সাজার কোনো ব্যত্যয় হয়েছে কিনা। তো তখন কিন্তু আবার এই আইনের ফাঁক ফোকরে কিন্তু অভিযুক্তরা কিন্তু ছাড়া পেয়ে যায়। তা যাই হোক, সেটা হলো উচ্চ আদালতে গেলে হয়তো সেটা সেটা ওই যে বোঝা যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই ঘটনাটা কি কাকতালীয় নাকি এই ঘটনাটাকে এখন সামনে আনা হয়েছে মানুষের অ্যাটেনশনটা ডাইভার্ট করার জন্য। তবে আপনি as a as a whole আমি সংক্ষেপে যেটা আমি বলবো, এগুলো ঘটছে হলো মানে আইনের শাসন বা ওই যে রুল অফ ল। আপনি দেখেন এই পুলিশকে যদি আপনি বিএনপির কোনো সমাবেশকে যদি আপনি তছনছ করতে বলেন, আপনি যদি বিএনপির যদি এখন এক হাজার এক হাজার নেতাকে আটক করতে বলেন, তাহলে দেখবেন পুলিশ ক্ষিপ্র গতিতে মানে হিংস্র হায়নার মতো তাদেরকে কিন্তু দেখবেন আধা ঘন্টা এক ঘন্টার ভিতর কিন্তু আটক করে ফেলবে। কিন্তু এই সমস্ত অপরাধীদেরকে অপরাধ করার পরে দেখবেন পুলিশ পুলিশের তখন কত তাল বাহানা। আর এই ঘটনাগুলো যেহেতু ঘটছে, যেহেতু আমাদের শীর্ষ নেতৃত্ব উনি পনেরো বছর ধরে অবৈধভাবে পাওয়ারে আছেন, অসাংবিধানিকভাবে পাওয়ারে আছেন, এবং উনি একটা শীর্ষ পদে থেকে একশোটার ভিতরে আটানব্বইটা কথা উনি অসত্য কথা বলেন, মিথ্যা কথা বলেন এবং জাতিকে বিভ্রান্তিমূলক বক্তব্য দেয়। এই কারণে প্রত্যেকটা ব্যক্তি সে কিন্তু তার নিজ নিজ স্থলে তারা কিন্তু একজন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে গেছে। ছাত্রলীগের নেতা সে ফ্রাঙ্কেনস্টাইন, পুলিশের কনস্টেবল সে ফ্রাঙ্কেনস্টাইন, পুলিশের আইজি ফ্রাঙ্কেনস্টাইন, সেনাপ্রধান Frankenstein, chief justice Frankenstein, even আমার ইভেন আমার আদালতের যিনি যিনি পেশকার উনি ফ্রাঙ্কেনস্টাইন। তার মানে এই যে যেহেতু উপরে উপরে আমার ঠিক নাই, এই কারণে আমি মনে করি এই আইন শৃঙ্খলার এই সমস্ত অবনতি হচ্ছে এবং এটা আরো অবনতি হবে বলে আমি আমার কাছে মনে হচ্ছে। যদিও যদিও আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ঘটনা ঘটলে আরেকটা ঘটনা সামনে এনে এটা ঢাকা দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু এটা কতটুকু সাকসেসফুল হবে, কারণ মানুষের মানুষের পিঠ একেবারেই দেয়ালে ঠেকে গেছে, আর পিছনের কোনো জায়গা নাই। এখন মানুষের সামনে আগাতে হবে, সামনে প্রতিঘাত করতে হবে এবং এই প্রতিঘাত করে এই স্বৈর শাসক, এই দানবকে ক্ষমতাচ্যুত করা ছাড়া আমার কাছে মনে হয় না যে আইনের শাসন আগের অবস্থায়, পূর্বের অবস্থায় বা যেটা হওয়া উচিত সেটা হবে বলে আমার কাছে আপাতত মনে হচ্ছে না।